সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নির্বাচন কমিশন গঠন প্রক্রিয়াকে ঘিরে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বরাবরই এক ধরনের উত্তেজনা বিরাজ করে। আর আজকে আমাদের ভিডিওতে এ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে। আশা করি সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। চলুন শুরু করা যাক মূল আলোচনা। এই গুরুত্বপূর্ণ সাংবিধানিক প্রতিষ্ঠানটির নিরপেক্ষতা এবং কার্যকারিতা নিশ্চিত করা দেশের গণতন্ত্রের জন্য অপরিহার্য। সম্প্রতি এই আলোচনায় নতুন মাত্রা যোগ করেছে নতুন রাজনৈতিক দল এনসিপি। তারা নির্বাচন কমিশন গঠনে কোনো একক সিদ্ধান্তকে সমর্থন করছে না। এনসিপির এই অবস্থান অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তাদের মতে, একটি শক্তিশালী এবং সকলের কাছে গ্রহণযোগ্য নির্বাচন কমিশন গঠনে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ এবং মতামতের প্রতিফলন জরুরি। এককভাবে কোনো সিদ্ধান্ত চাপিয়ে দিলে তা কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলতে পারে এবং ভবিষ্যৎ নির্বাচন প্রক্রিয়াকে বিতর্কিত করতে পারে। এনসিপির নেতারা বরাবরই এ বিষয়ে তাদের উদ্বেগ প্রকাশ করেছেন। তারা মনে করেন, যদি সরকার বা কোনো নির্দিষ্ট পক্ষ এককভাবে নির্বাচন কমিশনারদের নিয়োগ দেয়, তাহলে সেই কমিশনারের প্রতি জনগণের আস্থা কমে যাবে। এর ফলে নির্বাচনের ফলাফল নিয়েও প্রশ্ন উঠতে পারে, যা দেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য শুভ নয়। তারা প্রস্তাব করেছেন যে নির্বাচন কমিশন গঠনে একটি সর্বদলীয় সংলাপের আয়োজন করা হোক। এই সংলাপে সকল নিবন্ধিত রাজনৈতিক দল তাদের প্রস্তাবনা এবং মতামত তুলে ধরতে পারবে। এর মাধ্যমে একটি ঐক্যমত্যের ভিত্তিতে এমন একটি কমিশন গঠন করা সম্ভব হবে যা সকল দলের কাছে গ্রহণযোগ্য হবে এবং যার নিরপেক্ষতা নিয়ে কোনো প্রশ্ন উঠবে না। এনসিপি আরও জোর দিয়েছেন যে নির্বাচন কমিশনকে সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিতে হবে। কমিশনের সদস্যদের নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছতা নিশ্চিত করা এবং তাদের যোগ্যতা ও নিরপেক্ষতাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া উচিত। কোনো রাজনৈতিক প্রভাব বা হস্তক্ষেপ ছাড়াই কোনো কমিশন তাদের দায়িত্ব পালন করতে পারে, সে বিষয়ে সাংবিধানিক নিশ্চয়তা থাকা প্রয়োজন। তাদের এই দাবির পিছনে যুক্তি হলো, অতীতে নির্বাচন কমিশন নিয়ে নানা বিতর্ক দেখা গেছে। এই বিতর্কগুলো এড়াতে হলে বর্তমান সময়ে একটি অংশগ্রহণমূলক এবং স্বচ্ছ প্রক্রিয়া অনুসরণ করা অপরিহার্য। এনসিপি বিশ্বাস করে, যদি সকল পক্ষের মতামতকে সম্মান জানানো হয় এবং একটি অন্তর্ভুক্তমূলক পদ্ধতি অবলম্বন করা হয়, তাহলেই একটি শক্তিশালী এবং কার্যকর নির্বাচন কমিশন গঠন সম্ভব। এই মুহূর্তে দেশের রাজনৈতিক মহলে এনসিপির এই অবস্থান বেশ আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই মনে করেছেন তাদের এই দাবি গণতন্ত্রের জন্য ইতিবাচক এবং একটি নির্বাচন কমিশনকে আরও শক্তিশালী করতে সহায়তা হবে। এখন দেখার বিষয়, সরকার এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো এনসিপির এই প্রস্তাবকে কীভাবে মূল্যায়ন করে এবং নির্বাচন কমিশন গঠনে ভবিষ্যতে কী ধরনের পদক্ষেপ নেওয়া হয়। আমরা আশা করি এই গুরুত্বপূর্ণ বিষয়ে একটি গঠনমূলক সমাধান আসবে, যা দেশের গণতন্ত্রের আরও সুসংহত করবে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আবার পরবর্তীতে দেখা হবে আমাদের নতুন ভিডিও।